আসসালামু আলাইকুম, আমি doctor Saymun Jesmin, clinical and aesthetic dermatologist, Dhaka Dermatology Institute and lasertreat, এখানে কনসালটেন্ট হিসেবে আছি দীর্ঘদিন ধরে। আজকে আমরা কথা বলবো eczema নিয়ে। eczema কি প্রথমে বলে নিই। eczema হচ্ছে দীর্ঘমেয়াদী একটা প্রদাহজনিত রোগ। এটা শরীরে আমাদের চামড়ায় হচ্ছে এবং মোটামুটি তিনটা কমন সিমটম আমরা eczema তে পাচ্ছি, যে প্রচণ্ড চুলকাচ্ছে, শুষ্কতা দেখা দিচ্ছে, কিছু রঙের পরিবর্তন। eczema টা আসলে মেনলি আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি, তিনটা স্টেজে ভাগ করতে পারি: অ্যাকিউট অবস্থা, সাব অ্যাকিউট এবং হচ্ছে ক্রনিক। অ্যাকিউট অবস্থাতে দেখা যাচ্ছে যে বিভিন্ন চুলকাচ্ছে পেশেন্টের, ছোট পানি পাটি গোটা গোটা উঠছে, কিছু পানি গোটা উঠছে, ওখান থেকে উজিং হচ্ছে বা পানি পানি বের হচ্ছে এবং খুবই একটা বিরক্তিকর একটা পর্যায়ে থাকে। এরপরে এই, এই জিনিসটা কতদিন পরে সাবঅ্যাকিউট কন্ডিশনে দেখা যাচ্ছে যে পেশেন্টের শুষ্ক মরা চামড়া উঠছে এবং চুলকাচ্ছে। এটাই যখন আরও দীর্ঘমেয়াদী সময় ধরে থাকছে তখন চামড়াটা মোটা হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, শুষ্ক মরা চামড়ার মতো উঠছে। eczema র টাইপ যদি আমরা ভাবি যে কিছু আছে এক্সোজেনাস, মানে বাইরের কিছু কন্ডিশন থেকে আমার ফ্লেয়ার আপটা হচ্ছে, এবং কিছু আছে এন্ডোজেনাস, মানে শরীরের ভিতরের জিনিস, ভিতরের কিছু জৈবিক পরিবর্তনের জন্য এটা হচ্ছে। তার মধ্যে খুব কমন হচ্ছে যেমন সেবোরিক ডার্মাটাইটিস, মাথার চুল মানে স্কাল্পটা প্রচণ্ড ইচি স্কাল্প তৈরি হচ্ছে, স্কেলিং, কিছু ভিজা ভিজা মরা চামড়ার মতো উঠছে, মাথার চুল পড়ে যাচ্ছে, নাকের পাশে, কানের পিছনে, বুকে, পিঠে প্রচণ্ড পরিমাণে চুলকাচ্ছে, স্কেলিং হচ্ছে, এরকম এক সেবোরিক ডার্মাটাইটিস। আবার আরেকটা আছে অ্যাটোপিক ডার্মাটাইটিস, যেমন এটা তিনটা স্টেজে আমরা ভাগ করি, একদম ছোট বাচ্চাদের হচ্ছে, আর একটু বড় বাচ্চাদের হচ্ছে, আবার অ্যাডাল্টহুডে যে হচ্ছে। মেইনলি দেখা যাচ্ছে যাদের জন্মগতভাবে রক্তে অ্যালার্জির প্রবলেম এদের থাকে, এদের ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে, এদের অ্যাজমা থাকে, ঘন ঘন ঠান্ডা লাগার সমস্যা থাকে, এবং বাচ্চাদের দেখা যাচ্ছে গালে, হাতের বাইরের দিকে, পায়ের বাইরের দিকে যে সিমটমগুলো বললাম যে লাল হয়ে যাচ্ছে, চুলকাচ্ছে, শুষ্কতা দেখা দিচ্ছে, এটাই আবার আরেকটু বড় যারা হচ্ছে তাদের দেখা যাচ্ছে শরীরের ভাঁজে ভাঁজে এই সিমটমগুলো দেখা দিচ্ছে। দেখা যাচ্ছে কিছু কিছু মানুষের কোনো একটা পার্টিকুলার জায়গাতেই গোল হয়ে এই সিমটমগুলো দেখা দিতে পারে। ছোট বাচ্চাদের গালের ভিতরে শুধু সাদা সাদা দাগ হয়ে আছে, আর কিছুই না, সাদা একটু দাগ হয়ে আছে আর একটু ফাইন ছোট ছোট গুড়ি গুড়ি খুশকির মতো দেখা দিচ্ছে গালে গালে, বুকে, পিঠে। একটু এক্সোজেনাস সম্পর্কে বলি, যেমন সবচেয়ে কমন হচ্ছে কন্টাক্ট ডার্মাটাইটিস। সেটা এমন হলো যে আপনি ডিটারজেন্ট ধরলেন, ওই জায়গাটা আপনার পুরো বার্নের মতো হয়ে গেলো, এটাকে আমরা ইরিটেন্ট কন্ট্যাক্ট ডার্মাটাইটিস বলি। সেটা যে কোনো যে কোনো প্রোডাক্ট ইউজ করে যে কোনো কিছু দিয়ে আপনার হতে পারে। আরেকটা আছে অ্যালার্জিক কন্ট্যাক্ট ডার্মাটাইটিস। আপনি হয়তো বা কোনো সাবান ব্যবহার করেছেন, কোনো নতুন সেন্ট ব্যবহার করেছেন, আপনার ওখানে কোনো সমস্যা হলো না যেখানে ব্যবহার করেছেন, কিন্তু দেখা গেলো শরীরের অন্য কোথাও আপনার খুব চুলকাচ্ছে, লাল হয়ে গেছে, এটা এক ধরনের কন্ট্যাক্ট ডার্মাটাইটিস। এটা আরও আছে যেমন ফটো ডার্মাটাইটিস, আপনি রোদে গেছেন, রোদে যেয়ে আপনার এরকম বার্নিং সেন্সেশন হচ্ছে, পোড়া পোড়া ভাব, পোড়া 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 একটা ফিলিংস হচ্ছে, শুষ্কতা দেখা দিচ্ছে। যেমন কোনো ইনফেকশনের পরেও এরকম হতে পারে, হ্যাঁ, ডার্মাটোফাইটাইটিস বলি আমরা মেডিকেল ভাষায়, আবার ইনফেক্টিভ ডার্মাটাইটিস এগুলোও আছে। এই ধরনের অনেক ধরনের ডার্মাটাইটিসের আসলে অনেক প্রকার। তো আমরা এখন চিকিৎসায় যেগুলো ব্যবহার করছি মেডিকেল ট্রিটমেন্টের পাশাপাশি অবশ্যই প্রথমে এসে আপনাকে আপনাকে রোগটা আইডেন্টিফাই করতে হবে, মেডিকেল ট্রিটমেন্টে আমাদের যেতে হবে। এছাড়া ঢাকা ডার্মাটোলজি ইনস্টিটিউটে আমরা যে স্পেশাল সার্ভিসগুলো দিয়ে থাকি সেগুলোর মধ্যে যেমন কিছু ইনজেক্টেবল আমাদের কিছু প্রসিডিওর আছে, ইন্ট্রালেশনাল, যে যেখানে আপনার রোগটা হয়েছে আমরা সেখানে কিছু ওষুধ দিয়ে দিচ্ছি ইনজেক্টেবল ফর্মে। ফটোথেরাপি আমাদের অ্যাভেলেবেল আছে, এক্সাইমার লেজার, কিছু লেজার আছে, ওয়ার্ল্ডে নতুন এসেছে যে বায়োলজিক্স, এগুলো আমরা আসলে ট্রিটমেন্টের মধ্যে ইনক্লুড এই ক্ষেত্রে কাজ করছি, এই সব প্রসিডিওরগুলো নিয়ে কাজ করছি। আসলে eczema খুব বিরক্তিকর একটি রোগ, তবে আমরা এটা নিয়ে অনেক বছর ধরে কাজ করছি এবং সফলতার সাথে চিকিৎসা দিয়ে যাচ্ছি। তো আপনারা যদি এ বিষয়ে দেখাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আর আশা করি আমরা একটা ভালো রেজাল্ট আপনাদের দিতে পারবো। ধন্যবাদ।